চলো আজ বাড়িতে বানিয়ে নেওয়া যাক দই বড়া। দই বড়া বানানোর জন্য এখানে দু কাপ ডাল আমি ভালোভাবে কিন্তু ধুয়ে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। তারপরে এখানে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর পেস্টের মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়ার পর এখানে ব্যাটারটা রেডি হয়েছে কি সেটা বোঝার জন্য বাটিতে একটু জল নিয়ে কিছুটা পরিমাণ ব্যাটার আমি ওখানে দিয়ে উপর থেকে যখন দেখব ভেসে উঠেছে তখনই কিন্তু আমার ব্যাটারটা পুরো রেডি হয়ে যাবে। তারপর কিন্তু আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ কুচনো আদা। আদাটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে কিন্তু মিক্সড করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল গরম করে তেলের মধ্যে আমি বলের আকারে এই ব্যাটারটাকে দিয়ে আমি কিন্তু হালকা লাল লাল মাঝারি আছে আমি ভেজে নিয়েছি। তারপর ভেজে নেওয়ার পর এদিকে বানিয়ে নেবো একটা চাটনি, তেঁতুলের চাটনি। এখানে কিছুটা গরম জলে কিছুটা পরিমাণ তেঁতুল আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর আমি কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল আর একটুখানি আদা বাটা বা তোমরা আদা কুচি যেটাই হোক দিতে পারো, দিয়ে এটাকে পরিমাণ মতো লবণ, ঝাল, মিষ্টি অ্যাড করে এটাকে হালকা পাতলাভাবে কিন্তু নামিয়ে নিতে হবে। এদিকে বানিয়ে নিলাম একটা গ্রিন চাটনি। এই দেখো রসুন, আদা কুচি, একটু লঙ্কা, লবণ আর টক দই দিয়েছিলাম। তারপর এখানে একটা মশলা বানিয়ে নিয়েছি, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, লবণ আর গোলমরিচ। এটাকে ড্রাই রোস্ট করে ভালোভাবে কিন্তু মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এদিকে গরম জলের মধ্যে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে ভেজে রাখা ওই বলগুলোকে দিয়ে এপিট ওপিট ভালোভাবে কিন্তু এটাকে জল জলে ডুবিয়ে রাখতে হবে। তারপর জলটা একটুখানি টেনে নিলে বলগুলোর থেকে জ বাইরে বের করে দিতে হবে চিপে চিপে, যেই বেশি জলটুকু থাকবে। তারপরে কিন্তু আমি এখানে বাটিতে দেখো পুরো বলগুলো একটা একটা করে বল চেপে চেপে আমি জলটা বাইরে বার করে দিয়েছি, আর এখানে বাটিতেও তুলে নিয়েছি। এবার চলো প্লেট করা যাক। তো এখানে আমি দেখো একটা প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ওই গোল গোল বলের আকারের এই বড়াগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। তারপর যেহেতু বাড়িতেই বানিয়েছিলাম ওই জন্য কিন্তু কোনো কিছুই আমি কম দিইনি, সব কিছু বেশি বেশি দিয়েছিলাম। এই বলের মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম দই। আর দেখেছো দইটা আমি কতটা পরিমাণ দিয়েছি, প্রথমেই বললাম বাড়িতে বানিয়েছিলাম ওই জন্য মন ভরে কিন্তু সব কিছুই দিয়েছি। দিয়ে দিলাম দই, তারপরে দিয়ে দেবো গ্রিন চাটনি, তারপরে দিয়ে দিলাম কিন্তু তেঁতুলের চাটনি, তারপরে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ঝুরি ভাজা, তারপরে দিলাম বাদাম, আর সব শেষে কিন্তু ওপর থেকে বাড়িতে বানানো যে মশলাটা সেই মশলাটা অ্যাড করেছি। তোমরা চাইলে দইয়ের পরে এই মশলাটা অ্যাড করতে পারো, আমার তখন খেয়াল ছিল না ওই জন্য আমি ওটাকে পরে অ্যাড করেছি। তো পরে অ্যাড করলেও কোনো ক্ষতি নেই, টেস্ট কিন্তু কোনোভাবে কিন্তু কমেনি। তো ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। আর রেসিপিটি ভালো লাগলে কিন্তু নিজের বাড়িতে একদিন না একদিন ঠিক বানাবে, আর বানিয়ে আমাকে কিন্তু একটা ছবি দিতে একদম ভুলবে না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।